রিক্সার যে কোনো চার্জার সার্ভিস করা খুবই সহজ, সেটা লিথিয়াম হোক বা মাহিন্দ্রা হোক বা যে কোনো ই কোম্পানি e rickshaw charger হোক, শুধু তোমাকে সিস্টেমটা বুঝতে হবে। আজকে ওই সিস্টেমগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। হ্যাঁ, আরেকটা বিষয় তোমাদের বলে রাখা দরকার, দেখো আমি যে ডায়াগ্রাম দেখাবো বা বোঝাবো বা তুমি অন্য কোথাও থেকে কোনো ডায়াগ্রাম নিলে বা বুঝলে, সেটা কিন্তু কাজ শেখার সঠিক নিয়ম নয়। কাজ শিখতে তখনই তুমি পারবে যখন তুমি ডায়াগ্রাম নিজে বানাতে পারবে। কারণ যদি তুমি সিস্টেমকে বোঝো এবং সেই সিস্টেমটাকে সঠিকভাবে ব্যবহার করতে শেখো, তাহলে কিন্তু তুমি ডায়াগ্রাম বানাতে পারবে। আর যখন তুমি ডায়াগ্রাম বানাতে পারবে তখনই তুমি মনে করবে তুমি কাজ শিখতে পেরেছো, নতবা কিন্তু সম্পূর্ণ ভুল। কারণ কি? কারণ ডায়াগ্রামটা ঠিক না ভুল তুমি বুঝবে কী করে? সেটা বুঝতে গেলে তোমার জ্ঞানের দরকার, সেই জ্ঞানটা তোমার নিতে হবে। তাহলে তার জন্য কী করতে হবে? তোমাকে প্রশ্ন করতে হবে, তোমার টিচারকে হোক, স্যারকে হোক, আর সবার প্রথমে প্রশ্ন করতে হবে নিজেকে, ঠিক আছে? এবার কেন তোমাকে বলছি আজকে, চলো সেই বিষয়গুলো তোমাদেরকে দেখাচ্ছি যাতে তোমরা নিজেরা ডায়াগ্রাম বানাতে পারো এবং কাজ শিখতে পারো। এবং তোমাদের অনেক কমেন্ট আছে, যার জন্য আমি আজকে একটা বড় ভিডিও বানাচ্ছি যে কীভাবে তোমরা ডায়াগ্রাম বানানো শিখবে। দেখো, ডায়াগ্রাম বানানো শেখাটাই সবচেয়ে বড় জরুরি। চলো আজকে সেই নিয়ে আলোচনা করা যাক। দেখো, এখানে আমরা দুটো চার্জার রেখেছি, একটা হলো এক্সুম কোম্পানির, একটা হলো ইস্টম্যান কোম্পানির। এটা আমরা e-রিকশা চার্জার আমরা সবাই জানি। এই দুটোর মধ্যে ডিফারেন্স কী আছে? আমাদের প্রথম প্রশ্ন যে আমাদের e-রিকশা যেটা এক্সুম চার্জার আছে, এর ক্ষেত্রে আমাদের রেগুলেটর সার্কিট বা পিএফসি সেকশন কেন ব্যবহার করা হয় না, আর আমাদের এখানে যে ইস্টম্যান চার্জার আছে বা মাইক্রোটেকের চার্জার আছে তার ক্ষেত্রে কেন আমাদের পিএফসি সেকশন ব্যবহার করা হয়, অর্থাৎ একটা ভোল্টেজ স্টেবিলাইজার হিসাবে ব্যবহার করা হচ্ছে, এর কারণটা কি? দেখো, আবার আমরা দেখেছি এর ক্ষেত্রে দুটি MOSFET সুইচিংয়ের জন্য দুটি ড্রাইভার কয়েল থাকে, এখানে দুটি MOSFET সুইচিংয়ের জন্য একটি ড্রাইভার কয়েল থাকে। কেন? সবার প্রথমে প্রশ্ন করতে শেখো। দেখো, আবার আমরা দেখেছি আমাদের উপরে দেখো সিগনেটন চার্জার আছে, এই সিগনেটন চার্জারের ক্ষেত্রে আমরা দেখেছি একটাই MOSFET দিয়ে কাজ করানো হয়, কিন্তু কেন? বিষয়টা হলো এখানে যে কেনটা তোমাদেরকে নিজেদেরকে খুঁজতে হবে, নাহলে স্যারকে জিজ্ঞাসা করতে হবে। তা চলো আজকের এই বিষয়গুলো তোমাদের সাথে একটু আলোচনা করি যে চার্জার কী সিস্টেমে কাজ করে। কারণ সিস্টেমটা যদি তোমরা সঠিকভাবে বোঝো তাহলে অবশ্যই তোমরা ডায়াগ্রাম বানাতে পারবে এবং ফল ফাইটিংয়ের জন্য সম্পূর্ণ চার্জারটাকে ঘাঁটতে হবে না, যেখানেটুকু প্রবলেম আছে সেইখানটাই তোমরা ধরতে পারবে। কীভাবে আজকে সেই নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা অবশ্যই খেয়াল করেছো বা না হলে খেয়াল করো যে প্রতিটা চার্জার তোমরা যেগুলো দেখো ই রিক্সার ক্ষেত্রে দেখবে সেখানে কিছু আইসি কমন থেকে যায়, যেগুলো কিন্তু আমি আইসি নাম্বার বলছি না, ভালো করে খেয়াল করো, নাম্বার নয়। বিশেষত দেখবে যে আইসিগুলো ব্যবহার করা হয়, যেমন P W M I C, corporator I C, system I C, R P N P এবং এনপিএন, পিএনপি এবং এনপিএন, এগুলো কি ট্রানজিস্টার এর যে জাংশন। বিষয়টা হলো যে এগুলি ব্যবহার করে এগুলো কমন, কেন এগুলো ব্যবহার করে সেগুলো আগে তোমাদেরকে বুঝতে হবে। আর এগুলো বোঝানোর জন্যই আজ আমি তোমাদের সামনে চলে এসেছি। দেখো, আমরা জানি পিডাব্লিউএম ফ্রিকোয়েন্সি যখন আউটপুট হয়, কিছু নোট দিচ্ছি তারপরে আমি তোমাদেরকে ডায়াগ্রাম বানানো শেখাচ্ছি। পিডাব্লিউএম ফ্রিকোয়েন্সি যখন আউটপুট হয় তখন কিন্তু সেটা একবার পজিটিভ একবার একবার নেগেটিভ আউটপুট হয়, যার কারণের জন্য আমাদের কী হয় দুটি ট্রানজিস্টার ব্যবহার করতে হয়, একটা এনপিএন একটা পিএনপি। তার কারণ কি? কারণ যখন আমাদের একটা ট্রানজিস্টার কাজ করবে তখন একটা অফ থাকবে, যখন একটা অফ থাকবে তখন একটা কাজ করবে। কেন? এবার প্রশ্ন করো কেন? এই বিষয়টাগুলোই তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। আর আমাদের এখানে বলেছি যে ইস্টম্যান মাইক্রোটেকের ক্ষেত্রে পিএফসি সেকশন আমাদের ব্যবহার করা হয়, এর ক্ষেত্রে করা হয়, এক্সামের ক্ষেত্রে করা হয় না, তার কারণ কি? আবার আমাদের এখানে দুখানা MOSFET হচ্ছে কি ব্যবহার করে সুইচিংয়ের জন্য, একটা করে পিএফসির জন্য। আবার এখানে হচ্ছে কি এক্সামের ক্ষেত্রে দুটি MOSFET দিয়ে সুইচিং করানো হয়। আবার সিনোটো চার্জারের ক্ষেত্রে দেখো একটা MOSFET দিয়ে সুইচিং করানো হয়। আবার একটা বিষয় হলো দেখো আমাদের এখানে এসি ফিল্টারের জন্য এসি ফিল্টারের জন্য আমাদের বিভিন্ন রকম সার্কিট করা হয়। দেখো এই এসি ফিল্টারের জন্য সার্কিট করেছে এক্সুম কোম্পানি, আবার দেখো ইস্টম্যান কোম্পানিও করেছে দেখো। কিন্তু তুমি দেখবে যে আমাদের সিনোটন চার্জার যেগুলি রয়েছে ওর ক্ষেত্রে কিন্তু অতটা কিছু করেনি, ডাইরেক্ট একটা পিটিসি দিয়েছে বা এনটিসি দিয়েছে, তারপরে দেখবে তোমরা হচ্ছে কি একটা এমওবি দিয়ে ব্রিজে দিয়ে দিয়েছে। এসি ফিল্টারের জন্য অতটা খাটেনি, তার কারণ কি?